নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার টোটো চালক বন্ধুদের জন্য। কর্মসংস্থান না থাকায় দিন দিন যেমন টোটো চালক ভাইয়ের সংখ্যা বাড়ছে, তেমন পাল্লা দিয়ে টোটো গাড়ির দামও বাড়ছে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে একই কোম্পানির এবং একই ক্ষমতা সম্পন্ন ব্যাটারি একটা টোটো চালক ভাইয়ের কাছে যেখানে 3 বছর চলছে, সেই একই ব্যাটারি অন্য আরেকটা ভাইয়ের কাছে চলছে মাত্র 1.5 থেকে 2 বছর। এটা কেন হচ্ছে এবং কি করলে সেই ব্যাটারি আরও বেশি দিন চলবে, ব্যাটারির লাইফ আরও বাড়বে, সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে। এবং এই বিষয়টিকে আমি কয়েকটি পয়েন্টের আকারে আলোচনা করব। আপনারা যদি এই পয়েন্টগুলি মেনে চলেন, আপনাদের প্রত্যেকের ব্যাটারি কিন্তু অনেক দিন চলবে, অর্থাৎ ব্যাটারির আয়ু কিন্তু আরও বেড়ে যাবে। প্রথম পয়েন্টে আলোচনা করতে চলেছি কোন কোম্পানির ব্যাটারি আমরা লাগাবো। দেখুন, মার্কেটে তো অনেক ধরনের ব্যাটারি রয়েছে, এক্সাইড থেকে শুরু করে ইস্টম্যান, লিপগার্ড, লিভ ফার্স্ট, এসএফ সনিক, প্রতিটি কোম্পানি কিন্তু মার্কেটে যথেষ্ট নাম করেছে টোটোর জগতে। তবে আমার পরামর্শ থাকবে যে ব্যাটারি কিনলে আপনার কোনো সমস্যা হলে খুব তাড়াতাড়ি কিন্তু রিপ্লেস পাওয়া যায় বা কিন্তু কোম্পানির খুব ভালো সাপোর্ট রয়েছে, সেই কোম্পানিরই ব্যাটারি আপনারা কিনুন। পয়েন্ট নাম্বার 2, ব্যাটারি চেঞ্জ করার সময় কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকে জানি যে একটি ই-রিক্সা বা টোটো চলার জন্য লাগে 4টি 12 ভোল্টের ব্যাটারি। 4টি ব্যাটারি কিন্তু সিরিজ কানেকশানে থাকে এবং সব মিলিয়ে হয় 48 ভোল্ট। টোটোর মাইলেজ যখন কমে যায় তখন ব্যাটারিগুলিকে যদি ভোল্ট মিটার দিয়ে চেক করেন, দেখবেন 4টি ব্যাটারি কিন্তু একসঙ্গে খারাপ হয় না। মানে দেখা যায় যে অনেক সময় দুটো ব্যাটারি কিন্তু অনেকটা ভালো কন্ডিশানে থাকে। কিন্তু এই অবস্থায় থাকলেও আমাদের কি করতে হবে, আমাদের 4টি নতুন ব্যাটারি লাগাতে হবে। আপনি চাইলে দুটি ভালো যে ব্যাটারি রয়েছে মিডিয়াম রেঞ্জের, সেই ব্যাটারিগুলিকে কিন্তু আপনি আলাদা করে রেখে দিতে পারেন বাড়ির ইউজের জন্য, বা ওই রকম ধরনেরই আরও দুটো ব্যাটারি হলে সেই ব্যাটারি একসঙ্গে লাগিয়ে আপনার অন্য টোটোতে ইউজ করতে পারেন। আপনি যদি আপনার দুটো ব্যাটারি চেঞ্জ করেন, দুটো মিডিয়াম কোয়ালিটির ব্যাটারি রেখে দুটো নতুন ব্যাটারি চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন ব্যাটারিতে বেশি চাপ পড়বে, এর ফলে আপনার নতুন ব্যাটারি কিন্তু অপেক্ষাকৃত কম দিন চলবে। বন্ধুরা, এবারের পয়েন্টটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, চার্জ দেওয়ার নিয়ম। এই চার্জ দেওয়ার ভুলের জন্যই কিন্তু আমাদের ব্যাটারির লংজিভিটি অনেকটা কমে যায়। ব্যাটারি চার্জিংয়ের অনেক নিয়ম রয়েছে। মানে আপনি ধরুন বাইরে থেকে এলেন, এসেই ধরুন সারাদিন টোটোটাকে চালিয়ে এলেন, এবং টোটো চালালে কী হয় বলুন তো, ব্যাটারিটা অনেকটা গরম হয়ে যায়। ওই অবস্থাতেই আপনি যদি টোটোটা চার্জে বসান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারির লাইফটা অনেকটা কমে যায়। তাই এই কথাটা মাথায় রাখবেন, আপনি যদি টোটোটা সবেমাত্র চালিয়ে এসছেন, এসেই সঙ্গে সঙ্গে চার্জে বসাবেন না। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিন, ব্যাটারিটা ঠান্ডা হোক, তারপর কিন্তু চার্জে বসাবেন। বন্ধুরা, আরও একটি ভাইটাল পয়েন্ট হলো ব্যাটারিতে কী জল ঢালবেন। দেখুন, এই ব্যাটারিগুলিতে কিন্তু জল দিতে হয় মাঝে মাঝে, কিন্তু চার্জ ডিসচার্জ হতে হতে কিন্তু ব্যাটারির সেলে জল কমে যায়, তার জন্য কিন্তু ডিস্টিল ওয়াটার দেওয়া হয়ে থাকে। কিন্তু আমরা অনেকেই কী করি, এই ডিস্টিল ওয়াটার কিন্তু ভালো ব্যবহার করি না, মার্কেট থেকে আজে বাজে ডিস্টিল ওয়াটার আমরা দিয়ে দিই। দেখুন, ব্যাটারি যদি সবথেকে ভালো ডিস্টিল ওয়াটারের কথা বলেন, ব্যাটারি কোম্পানিরই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির জল রয়েছে, যেমন এক্সাইড, এসএফ সনিক। এবার আপনারা তো অবশ্যই বলবেন যে এই জলগুলো সকল সময় মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, দামও অনেকটা বেশি হয়। এই জলগুলো সকল সময় না পেলেও বাজারে দেখবেন মাঝারি মানের কিন্তু ডিস্টিল ওয়াটার পাওয়া যায়, যেগুলি কিন্তু যথেষ্ট জনপ্রিয়। আপনারা সেই ধরনের ব্র্যান্ডের জল ব্যবহার করুন। বন্ধুরা, আপনারা যদি টিডিএস মিটার ব্যবহার করেন তাহলে কিন্তু এই জলের গুণমান আপনারা বুঝতে পারবেন। দেখুন, এক্সাইড কোম্পানির যে জল রয়েছে বা এসএফ সনিকের যে জল রয়েছে, এই যে হচ্ছে টিডিএস মিটার রয়েছে, এটিকে টিডিএস মিটার বলা হয়। এই টিডিএস মিটার দিয়ে আপনারা যদি মেজার করেন তাহলে কিন্তু আপনার সেখানে মেজারিংয়ে আপনার টিডিএস লেভেল 2 থেকে 5-এর মধ্যে দেখাবে। কিন্তু অন্যদিকে দেখবেন যে অন্য যে জল আছে, অন্য জলগুলোর কিন্তু টিডিএস অনেকটা বেশি হয়ে যায়। আবার অনেকে আবার বৃষ্টির জল সরাসরি ধরে ইউজ করেন। দেখুন, বৃষ্টির জলও কিন্তু খুবই ভালো, কিন্তু বৃষ্টির জলের সঙ্গে তো বিভিন্ন ধূলিকণা এবং বিভিন্ন ধরনের পদার্থ মিশে গিয়ে কিন্তু সেই জলের কিন্তু কোয়ালিটিটাকে অনেকটাই খারাপ করে দেয়। তাই বৃষ্টির জলও যদি সরাসরি ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারির লাইফটা অনেকটা কমে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা যখন ব্যাটারি চেঞ্জ করছেন বা নতুন ব্যাটারি লাগাচ্ছেন তাহলে কিন্তু খুব সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে নাট বল্টুগুলো। এখানে যদি লুজ থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারির বড় সড়ো ক্ষতি হয়ে যায়। লুজ কানেকশান থাকলে কিন্তু অনেক সময় ওখানে কিন্তু শর্ট সার্কিটের হচ্ছে সম্ভাবনা থাকে এবং ব্যাটারির যে প্লাস মাইনাস রয়েছে ওগুলি অনেক সময় কিন্তু গলেও যায়। তাই সকল সময় খুব সুন্দরভাবে টাইট করতে হবে এবং সুন্দর তার ব্যবহার করতে হবে। দেখুন, ব্যাটারি চার্জিংয়ের জন্য যে কানেক্টার থাকে, অনেক সময় কী হয়, কানেক্টারগুলি খারাপ হয়ে গেলে অনেক দাদাভাই রয়েছেন যে শুধুমাত্র কিন্তু তার জুড়ে চার্জ করেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় শর্ট সার্কিটের হচ্ছে সম্ভাবনা থাকে এবং তার থেকে আপনার ব্যাটারি এবং আপনার টোটোরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই উপযুক্ত সুন্দর কোয়ালিটির কানেক্টার ইউজ করুন। আমি অনেক দাদাভাইকেই দেখেছি যে তাদের চার্জ কন্ট্রোলারের যে টপ রয়েছে 16 অ্যাম্পিয়ারের টপটা খারাপ হয়ে গিয়েছে এবং টপটার দাম বেশি হয়, তারা কিন্তু আর টপটা না লাগিয়ে শুধুমাত্র তারগুলো কিন্তু সকেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে কিন্তু তারা চার্জ দেন। শুধুমাত্র ওরকম তার লাগালে কিন্তু লুজ কানেকশান হওয়ার সম্ভাবনা থাকে এবং সেখান থেকে আপনার শুধু ব্যাটারি কেন, আপনার কিন্তু চার্জ কন্ট্রোলার এবং আপনার টোটোতেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনারা কিন্তু এই জিনিসগুলোর কথা মাথায় রাখবেন। আবার অনেকে রয়েছেন এমসিবি খারাপ হয়ে গিয়েছে, সেই এমসিবিটাকে চেঞ্জ না করে এমসিবিটাকে ডাইরেক্ট করে দিয়েছেন। দেখুন, এমসিবিটা দেওয়া হয়েছে নিশ্চয়ই তার তো ফাংশান রয়েছে, আপনার কিন্তু বড় সড়ো ক্ষতি থেকে সেটা রক্ষা করে। কিন্তু আমরা কী করি, সামান্য খরচ থেকে বাঁচার জন্য আমরা কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলিকে অবহেলা করি, যার জন্য কিন্তু আমাদের বিশাল বড় ক্ষতি হতে পারে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনাদের ব্যাটারির জল কিন্তু নিয়মিত চেক করবেন এবং একটা নির্দিষ্ট দিন অন্তর কিন্তু চেক করে দেখবেন। একটা ব্যাটারির জলের কিন্তু লেভেলের একটা দাগ থাকে, সেই দাগের নিচে নেমে গেলেই আপনাদের কিন্তু জল দিতে হবে। আর দীর্ঘদিন যদি ব্যাটারিতে জল না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাটারি চার্জ করলে কিন্তু আপনার ব্যাটারির প্লেটের ক্ষতি হতে পারে। আর বন্ধুরা, আরও একটি কথা, নতুন ব্যাটারিতে কিন্তু কখনোই অ্যাসিড দেবেন না, অ্যাসিড মিশ্রিত জল দেবেন না। মার্কেটে দু ধরনের জল পাওয়া যায়, একটা শুধুমাত্র ডিস্টিল ওয়াটার আর একটাতে কিন্তু অ্যাসিড মিশ্রণ করা থাকে। আপনারা কিন্তু প্লেন জলটা দেবেন।